স্কুল ভেঙ্গে সপিং মল নির্মাণ কিছুতেই মেনে নেওয়া যাবে না, প্রয়োজনে রক্ত দেব, এই দাবি জানিয়ে দীর্ঘদিন আন্দোলনের পর সাফল্য পেল সোনাই নিত্যগোপাল higher secondary school সুরক্ষা মঞ্চ।
করলা। খুদ স্বয়ং তাইন চিঠি দিছইন, এই যে তান চিঠি, খুদ স্বয়ং তাইন চিঠি দিছইন মুখ্যমন্ত্রীরে যে এখান থেকে স্কুল স্থানান্তরিত করতে লাগে, এখানে লেখা আছে মার্কেট কমপ্লেক্স হইতে লাগে, এই যে শপিং মহল মার্কেট, আর এখানে লেখা আছে যে ওই জায়গাতে স্কুল থাকার কারণে আর ভুবনের তীর্থার্থী যারা আছেন, এরা ভুবনের তীর্থার্থী কোনোদিনও সোনাই হইয়া যান না, আমরা দেখি কাবুগঞ্জ আমড়াঘাট হইয়া তারা যান, আমরা সবসময় দেখি। কিন্তু এটারে অন্য সেন্টিমেন্ট ক্রিয়েট করার জন্য উনি ওই ইস্যু লিখেছিলেন যে কারণ উনি চান যে কোনো অবস্থায় যাতে যে কোনো ইস্যুতে স্কুলকে স্থানান্তরিত করে ইনি বিরাট লাভবান হতে পারেন।
মঙ্গলবার সোনাইয়ের প্রাক্তন বিধায়ক, বর্তমান কংগ্রেস নেতা আমিনুল হক লস্কর নিজ বাসভবনে এক সংবাদ সম্মেলন করে জানিয়েছেন, তাদের দীর্ঘদিনের চেষ্টার ফলে চক্রান্তকারীদের সোনাই নিত্যগোপাল উচ্চ মাধ্যমিক বিদ্যালয় অন্যত্র সরিয়ে নির্মাণ করার চেষ্টা ব্যর্থ হয়েছে। এদিন কংগ্রেস নেতা আমিনুল হক লস্কর সাংবাদিকদের সামনে একটি সুপারিশপত্র তুলে ধরেন, যা বিধায়ক সাজু মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে লিখে পাঠিয়েছিলেন। আর সেই পত্রে উল্লেখ ছিল যে ভুবন তীর্থযাত্রীদের যাতায়াতে সোনাই নিত্যগোপাল higher secondary school নাকি বাধার সৃষ্টি করেছে, তাই স্কুলটির স্থান পরিবর্তন করে অদূরে সোনাই বন্যা নিয়ন্ত্রণ বিভাগের পড়ে থাকা জমিতে সরিয়ে নেওয়ার সুপারিশ করেছিলেন বিধায়ক সাজু। পত্রে আরও উল্লেখ ছিল যে স্কুলের বর্তমান স্থানে শপিং মল নির্মাণ করা হলে পৌরসভা বৃহৎ আর্থিক লাভবান হবে। কংগ্রেস নেতা আমিনুল ঐতিহ্যবাহী এনজিএইচএস স্কুলটি স্থানান্তরের একটি কুচক্রান্ত বলে মন্তব্য করেছেন। এটি পরিকল্পিতভাবে ব্যবসায়িক স্বার্থে বিধায়ক সাজু এই চক্রান্তটি করেছিলেন বলে জানান। এদিন সাংবাদিক সম্মেলনে কংগ্রেস নেতা আমিনুল জোর গলায় বলেন, স্কুল সুরক্ষা কমিটির ধারাবাহিক আন্দোলন সফল হয়েছে, যার কারণে চক্রান্তকারীদের স্কুল স্থান পরিবর্তনের সিদ্ধান্ত ব্যর্থ হয়েছে। প্রাক্তন বিধায়ক আমিনুল শিক্ষা দরদি সোনাইয়ের জনগণের দাবি আদায়ের আন্দোলনকে সমর্থন জানিয়ে বলেন, দিসপুর পর্যন্ত স্কুল সুরক্ষা কমিটির দৌড়ঝাঁপ এবং পরিশ্রম অবশেষে সার্থক হয়েছে। ব্যক্তিগত মুনাফার জন্য স্কুল সরিয়ে শপিং মল তৈরি করে যে মানসিকতার পরিচয় বিধায়ক সাজু দিয়েছেন, তা সোনাইয়ের মানুষ ভাবছেন। এদিন সাংবাদিক সম্মেলনে আমিনুল স্কুলটি যথাস্থানে নির্মাণের বিভাগীয় সিদ্ধান্তকে আন্তরিকভাবে স্বাগত জানান। দেখুন এ ব্যাপারে আমাদের একটি রিপোর্ট।
চিঠিতে উনি উল্লেখ করেছিলেন যে এখানে যেখানে নিত্যগোপাল হায়ার সেকেন্ডারি স্কুল আছে, ওই নিত্যগোপাল হায়ার সেকেন্ডারি স্কুল থাকার কারণে ভুবন তীর্থার্থী যখন ভুবন মেলাতে যান, তখন এখানে স্কুল থাকার কারণে খুব বেশি প্রবলেম হয়, ট্রাফিক জ্যাম হয়। আর এখানে যদি একটা শপিং মহল করা হয়, মার্কেট করা হয়, তাহলে মিউনিসিপ্যালিটির রেভিনিউ বাড়বে। এই কথা দিয়ে এখানে একটা মুখ্যমন্ত্রীকে একটা চিঠি দিয়েছিলেন যে এই স্কুলটা স্থানান্তরিত করে এখান থেকে আপনার তুলারগ্রাম, যেখানে ওয়াটার রিসোর্সের জায়গা আছে, এখানে ওয়াটার রিসোর্সের জায়গা যেখানে আছে, ওইখানে জায়গা আছে, আর সর্বমোট জায়গা আছে 8 বিঘা 4 কাঠা 8 শতাংশ। এর মধ্যে 15 কাঠা জায়গা আছে আর সোনাই সোনাবাড়িঘাট রাস্তার কিনারে, এখানে সার্কুল অফিসের একটু আগে অপোজিট সাইডে 15 কাঠা জায়গা আছে, যেটা ওয়াটার রিসোর্সে যেটা রিপোর্ট করছে। কিন্তু দেখা গেছে ওয়াটার রিসোর্সে কইতেছে যে আমরা গেছে সর্বমোট সোনাই শহর কেন্দ্রিক এই জায়গাতে 8 বিঘা 4 কাঠা 8 শতাংশ জায়গা আছে। এর মধ্যে আমরা 4 গ্রেড কোয়ার্টার, গোডাউন, এখানে 2 বিঘা জায়গা আমরা অকুপাই করতেছি, ব্যবহার করতেছি। আর 1.5 বিঘা, 15 কাঠা জায়গা আছে আপনার সোনাই কাবুগঞ্জ, সোনাই সোনাবাড়িঘাট রাস্তায়। অর্থাৎ এই লোকেশনে যে জায়গা আছে, এই জায়গাতে দেখা যায় প্রায় 5 বিঘা জায়গা আছে। এই 5 বিঘা জায়গাতে যেখানে 9 বিঘা 10 বিঘার জমির উপরে যে স্কুলটা আছে, এই স্কুলটা কোনো অবস্থায় এই 5 বিঘা জায়গার উপরে হবে না, অ্যাকোমোডেশন দেওয়া সম্ভব হবে না, যেহেতু এটা ক্লাস 5 থেকে হায়ার সেকেন্ডারি পর্যন্ত। আর এখানে সায়েন্স স্ট্রিমও আছে, যেহেতু সায়েন্স স্ট্রিম আছে, এখানে ল্যাবরেটরির প্রয়োজন হয়। এতে আমরা তখন যখন আমাদের বিধায়ক সাহেব স্থানীয় কিছু যারা ওই স্কুলের ব্যবসায়ী প্রতিষ্ঠান করলে তারা লাভবান হবেন, ওই কথাটাকে বেশি গুরুত্ব দিয়ে এরা কয়েকবার সভা সমিতি করেছেন। একবার করেছেন আপনার 2024-এ 29 সেপ্টেম্বর, আপনারাও ছিলেন মোস্ট প্রবলি ওই দিন, আপনার মাল্টিপারপাস হলে হয়েছিল। আর ওই হলে ওই সভার প্রিসাইড করেছিলেন কংগ্রেসের, ব্লক কংগ্রেসের সভাপতি আখতার হোসেন বড়ভূইয়া। কিন্তু ওইখানে দেখা গেছে যে তারা এত অ্যাডামেন্ট যে স্কুলকে সরাবেই, সরিয়ে এখানে একটা মাল্টিপারপাস এবং মানে শপিং কমপ্লেক্স করবে। তো আমরা যারা বিশেষ করে যে সোনাই এই স্কুলের অ্যালুমিনি এবং প্রাক্তন ব্লক কংগ্রেসের সভাপতি খসরু আলম মজুমদার, শাহজাহান চৌধুরী, এর বাদে শাহজাহান লস্কর আলম, এরা এটার শক্ত প্রতিবাদ করছেন যে কোনো অবস্থায়, কোনো অবস্থায় এই ঐতিহ্যপূর্ণ স্কুল আমরা কোনো অবস্থায় স্থানান্তরিত করতে দিব না। দরকার হলে আমরা রক্ত দিয়ে ওইটা আমরা রুখব। এরপরে এমএলএ সাহেব বেশ চেষ্টা করতেছেন যে ওই স্কুলকে স্থানান্তরিত করবে। আমরা এক সময় আমরা মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করেছি, মুখ্যমন্ত্রীর প্রিন্সিপাল সেক্রেটারির সঙ্গে দেখা করেছি।
এডুকেশন মিনিস্টার লগে দেখা করেছি, পিডব্লিউডি কমিশনার লগে দেখা করেছি, হায়ার সেকেন্ডারি ডাইরেক্টরের সঙ্গে দেখা করেছি, মেমোরেন্ডাম দিয়েছি। এদেরকে আমরা বুঝিয়ে বলেছি যে এই স্কুল যদি এখান থেকে স্থানান্তরিত করা হয়, তাহলে এই স্কুলের ভবিষ্যতে আর কোনো নাম থাকবে না, এখানে 100% স্কুলটা অ্যাবলিশ হয়ে যাবে। তখন ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আমাদের কথায় সাড়া দিয়ে, আমরা যা মেমোরেন্ডামে লিখেছিলাম ওটার উপরে সাড়া দিয়ে আজকে পিডব্লিউডি বিভাগকে বলেছে, যেখানে আগে স্কুল ছিল ওই জায়গাতে নতুন স্কুলের ভবন নির্মাণ হবে, কোনো অবস্থায় অন্য জায়গাতে সরানো হবে না। এখন কথা হয়েছে, যখন পিডব্লিউডি ইঞ্জিনিয়ার আমাদের নিত্যগোপাল হায়ার সেকেন্ডারি প্রিন্সিপালকে বললেন যে যেগুলা পুরানা স্কুল ঘর আছে ওদেরকে ভেঙে ডেমলিশ করে ওখানে নতুন স্কুল ভবন করার জন্য জায়গা দেওয়ার জন্য এটা চিঠি দিয়েছিলেন। ওই চিঠি পাওয়ার পরে স্কুলের প্রিন্সিপাল, স্কুল পরিচালন কমিটির সভাপতি একটা সভা ডেকেছিলেন। ওই সভা ডাকার সময় বিধায়ক সাহেব স্কুলের প্রিন্সিপালকে বলেছেন যে এখানে ইনস্ট্রাকশন দেওয়া আছে যে ম্যানেজিং কমিটির সভা হবে। উনি বলছেন যে না, ম্যানেজিং কমিটি নয়, যারা এই স্কুলকে অন্য জায়গায় স্থানান্তরিত করতে চায় এদেরকে নিয়ে সভা করতে হবে। তার কথা হয়েছে এদের যদি সভা হয় তো ওই দিন এরা অবজেকশন করবে, আর অবজেকশন করলে এখানে আর স্কুল হবে না, অন্য জায়গায় যাওয়ার প্রস্তাব হয়তো নিতে পারেন। তখন স্কুলের প্রিন্সিপাল, ম্যানেজিং কমিটির প্রেসিডেন্ট এরা বলেছেন যে যেহেতু এমসির মিটিং, এমসি যা ডিসিশন নেবে এটাই হবে। এরপরে আপনার এমএলএ সাহেব বলেছেন ইঞ্জিনিয়ার সাহেবকে, পিডব্লিউডি ইঞ্জিনিয়ারকে, যে আপনি যেটা চিঠি দিয়েছেন যে ওইখান থেকে মানে যারা পুরানা বিল্ডিং আছে ওটা ভেঙে নতুন বিল্ডিংয়ের জায়গা দেওয়ার জন্য, আপনি এখন প্রেশার দেবেন না, একটু সময় দেন আমাকে, আমি দেখি ওটা আগের যে প্রস্তাব ছিল ওই প্রস্তাব মতো অন্যথায় স্থানান্তরিত করা যায় কিনা, যে ওয়াটার রিসোর্সের জমিতে যায় কিনা। তখন আমাদের বিধায়ক গুয়াহাটিতে গিয়েছেন, ওনার সঙ্গে আরও যারা মার্কেট কমপ্লেক্স করবে লাভবান হবেন ওরাও গিয়েছিলেন। গিয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে আলাপ করেছেন। আলাপ করার পরে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বলেছে যে ভারতবর্ষের এরকম কোনো নজির নাই শিক্ষা প্রতিষ্ঠান ভেঙে মার্কেট কমপ্লেক্স করার, অর্থাৎ এই আপনার এই প্রস্তাবটা কোনো অবস্থায় মানে নেওয়া হবে না, এটা এখানে যেখানে স্কুল আছে এখানে স্কুল হবে। কিন্তু যখন কিছুই পারলেন না, এখন তড়িঘড়ি করে সাংবাদিক সম্মেলন করে বললেন যে ওই জমির সমস্যা যেটা, এটা আমি শেষ করেছি। আরে সমস্যাটা সৃষ্টি তুমি করেছো, সমস্যা তুমি সৃষ্টি করেছো, আর তুমি কার লগে সমাধান করলে? তোমার সমস্যা তুমি নিজে সমাধান করলে। এখানে সোনাই অঞ্চলের মানুষ, শিক্ষাপ্রেমী মানুষ, এলুমিনিরা, যারা প্রাক্তনীরা, এরা সব চাইতেছে যে এই জায়গাতে স্কুল হবে। আলটিমেটলি তুমি এবং তোমার সার্গেত যারা, তোমার সঙ্গী যারা, এরা ফেল করছে। আর আমরা স্কুলের যারা সুরক্ষা মঞ্চ, স্কুল প্রেমী যারা, যারা স্কুল এখানে থাকবে, এরা আমরা সাকসেস হয়েছি। তুমি সম্পূর্ণভাবে ফেল করেছো, কারণ তোমার উদ্দেশ্য মহৎ নয়, এর জন্য তুমি এটা সফল হতে পারোনি।